আসসালামু আলাইকুম গাইস, দেখুন আজকে আমরা ঘুরতে চলে এসেছি। আমরা এখন ফুচকার দোকানে আছি, ফুচকা খাবো। এই যে দেখুন আমাদের জন্য ফুচকা বানানো হচ্ছে। আমি আমার বান্ধবীর সাথে ঘুরতে এসেছি। এই যে দেখুন ফুচকা আমাদের, এই যে ফুচকা দিয়ে দিয়েছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, টকটাই সেই স্বাদ হয়েছে, টকটা বেশি মজা লাগে। এখানকার ফুচকা অনেক স্বাদ, আপনারা আসলে খেতে পারবেন। এই যে দেখুন আমি এখন খাবো। এই যে দেখুন আমার বাচ্চাও খাচ্ছে ফুচকা, সে আবার ঘুরে ঘুরে দেখছে চারপাশ, বড় মানুষ। এই যে দেখুন আমাদের ফুচকা খাওয়া শেষ। এখন আমরা হালিমের দোকানে চলে এসেছি, এখন হালিম খাবো। আমাদের জন্য হালিম বানানো হচ্ছে। হালিম দোকানদার, এই দোকানের হালিম একদম বেস্ট। এই যে দেখুন হালিম দিয়ে দিয়েছে। এতগুলো দোকান, বাট আমি খাই না, বা এই দোকান থেকেই আমি খাই, কারণ এই দোকানের হালিমটা আমার কাছে খুব ভালো লাগে, এ খুবই ফেভারিট আমার। এই যে দেখুন আমাদের রাস্তা, উপরে আমরা নিচে সাইডে রোড সাইডে বসে খাচ্ছি। ওটা হচ্ছে মেইন রাস্তা। এই যে দেখুন হালিম খাবো এখন, যাই হোক এই হালিম খাওয়া শেষ, এখন টাকা দিয়ে দিব। এই যে টাকা আমাকে আবার ফেরত দিচ্ছে। এই যে দেখুন হালিমের দোকান, এই যে খাওয়া হয়ে গেছে। এখন আবার নাকি পানি খাবে, এই যে পানি দিব, পানি দিয়ে দিচ্ছি। এই যে আমার বান্ধবীর খাওয়া শেষ। এই যে দেখুন হালিম বানাচ্ছে। এই যে এখন আমরা চলে এসেছি পুরীর দোকানে, মিষ্টির দোকানে। দেখুন এখন বাড়ির জন্য চারটা পুরি নেব, কারণ বাড়ি একজন আছে, তার জন্য না নিলে আবার সে আবার রাগ করবে যে আমার জন্য কিছু আনলি না, সেই জন্য। এই যে দেখুন এখন আমরা চলে যাব, তাড়াতাড়ি চলে যাব, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, মেঘও করেছে, যদি বৃষ্টি নামে তাহলে তো অবস্থা টাইট হয়ে যাবে। এই যে এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে বড় রাস্তা, পারাপারের সময় খুবই সাবধান হতে হয়, কারণ দেখা যায় এখানে প্রচুর গাড়ি চলাচল করে, বড় বড় গাড়ি। এই যে দেখুন আমাদের বাজার, এই বাজারে স্ট্যান্ড, বাস স্ট্যান্ড বলেন আর অটো স্ট্যান্ড বলেন, যাই হোক এটা একটা বড় বাজার। এখানে সব পাওয়া যায়, A to Z। আপনার কি প্রয়োজন, শুধু কি প্রয়োজন আপনার সব পাবেন, সব A to Z সব, কাপড় চোপড় বলেন, বাজার বলেন, সব। যাই হোক এই যে এখন আমরা অটোতে উঠবো, চলে এসেছি। ওই যে দেখুন কত বড় একটা বাস যাচ্ছে, এগুলো অ্যাভেলেবেল চলে এখানে, এটা কোনো ব্যাপারই না। এটা হচ্ছে ঢাকা টু বাকেরগঞ্জ, এর জায়গাটার নাম হচ্ছে বাকেরগঞ্জ। এই যে এখন আমরা অটোতে চড়বো। এই যে চলে এসেছি দেখুন বাড়িতে, বাড়ির বাচ্চার জন্য ঝুনঝুনি কিনেছি, বাম্পার কিনেছি, র্যাক কিনেছি, এই যে পেঁয়াজ রসুন ধোয়ার জন্য। ওকে গাইজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।